Hi friends, welcome to our YouTube channel Smart Learning Home. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের পরীক্ষার প্রিপারেশন খুব ভালো চলছে। আজকে আমরা চঞ্চল ঘোষের নিমেষ অঙ্ক বইয়ের সময় কাজের অঙ্ক নিয়ে আলোচনা করব। আজকে প্রথম অনুশীলনীর 16 থেকে 35 নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করব। এর আগের এক ভিডিওতে 1 থেকে 15টি অঙ্ক সমাধান করেছিলাম। যদি তোমরা সেই ভিডিওটি দেখে না থাকো তাহলে অবশ্যই ভিডিওটি দেখে আসবে। আর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো আজকের প্রথম অঙ্ক হচ্ছে 16 নম্বর, প্রথম অনুশীলনীর 16 নম্বর অঙ্ক। কিছু সংখ্যক লোক 70 দিনে একটি কাজ করে। যদি দুজন লোক কাজে যোগ না দেয় কাজটি শেষ করতে আরও 10 দিন বেশি সময় লাগে, তবে প্রথমে কতজন ছিল? প্রথমে কতজন ছিল দেওয়া নেই, আমি সেটা এক্স ধরলাম। প্রথমে এক্স জন ছিল, এক্স জন লোক 70 দিনে কাজ করে, মানে এক্স ইন্টু 70 হচ্ছে মোট কাজ। তারপরে বলা আছে যে যদি দুজন লোক কাজে না আসে বা যোগ না দেয় তাহলে শেষ করতে কাজটি আরও 10 দিন বেশি সময় লাগে। তাহলে দুজন আসলো না মানে কি, প্রথমে ছিল এক্স, এখন আসছে এক্স মাইনাস 2। তারপরে আরও 10 দিন বেশি সময় লাগছে, প্রথমে লাগছিল 70 দিন, এখন লাগছে কত, 10 দিন বেশি মানে 80 দিন। তাহলে 0 আর 0 কাটলাম, 0 আর 0 কাটার পরে 7x সমান এখানে 8x minus 16, এখানে আসবে মাইনাস এক্স সমান মাইনাস 16। তাহলে মাইনাস মাইনাস কাটা গেলে থাকবে কি এক্স সমান 16। এক্সের মান যেহেতু 16, তাই প্রথমে ছিল আমাদের কতজন লোক, প্রথমে ছিল আমাদের 16 জন লোক। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। যদি অঙ্কগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। 17 নম্বর অঙ্কটি দেখো, এ বি এর 2 গুণ কর্মক্ষম, মানে এ হচ্ছে বি এর থেকে দুগুণ বেশি কাজ করে এবং এ ও বি একত্রে একটি কাজ 7 দিনে করতে পারে, তবে এ একা কাজটি কত দিনে করবে? প্রথমে আছে এ আর বি, এ আছে দ্বিগুণ কর্মক্ষম, মানে বি যদি একদিনে 1 একক কাজ করে তাহলে এ একদিনে 2 একক কাজ করবে, যেহেতু দুগুণ কর্মক্ষম বলা আছে। তারপরে বলা আছে যে এ আর বি একত্রে কাজটি 7 দিনে করবে, তাহলে এ যদি একদিনে 2 একক করে আর বি যদি একদিনে 1 একক করে তাহলে এ আর বি একদিনে কত একক করবে? একদিনে করবে 3 একক, যোগ করলে একদিনে করবে 3 একক আর 7 দিনে করবে মোট কাজ, তাহলে মোট কাজ কত? 3 গুণ 7, এটা হচ্ছে মোট কাজ। তবে এ একা কাজটি কতদিনে করবে? এ কতদিনে করবে? এ করে একদিনে 2 একক কাজ, তাহলে এইটা মোট কাজ, তাহলে এইটা কতদিনে করবে? 2 দিয়ে ভাগ, 3 7 21 বাই 2 সমান হচ্ছে 10.5 বা 10.1 বাই 2 দিন। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। আমাদের পরবর্তী অঙ্ক 18 নম্বর অঙ্ক, এ বি এর থেকে 3 গুণ কর্মক্ষম, এ হচ্ছে বি এর 3 গুণ কর্মক্ষম, এ ও বি একত্রে একটি কাজ 3 দিনে করতে পারে, তবে এ ও বি আলাদা আলাদাভাবে কাজটি কত দিনে করবে?
আগের অঙ্কের মতোই এ আর বি, এ আছে 3 গুণ বেশি কাজ করে, বি এর থেকে এ 3 গুণ বেশি কাজ করে, তার মানে বি যদি একদিনে 1 একক করে তাহলে এ করবে একদিনে 3 একক। আর বলা আছে যে এ এবং বি একত্রে 3 দিনে কাজটি শেষ করে, তাহলে এ আর বি একদিনে কত একক কাজ করে? এ আর বি একদিনে 4 একক কাজ করে। তাহলে একদিনে যদি 4 একক কাজ করে 3 দিনে কত একক কাজ করবে? 4 × 3, এটা হচ্ছে মোট কাজ। তবে এ ও বি আলাদা আলাদাভাবে কতদিন সময় লাগবে? যদি এই মোট কাজ কত? 3 4 12, এটা মোট কাজ। যদি এ করে এ এর কতদিন সময় লাগবে? 3 দিয়ে ভাগ, এ এর লাগবে 4 দিন। আর যদি বি করে মোট কাজ 12, বি একদিনে করে 1 একক, তাহলে 1 দিয়ে ভাগ করলে লাগবে 12 দিন। এ যদি করে 4 দিন সময় লাগবে, আর বি যদি করে তাহলে লাগবে 12 দিন সময়। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর, 4 দিন এবং 12 দিন। পরবর্তী অঙ্ক, এ ও বি একত্রে একটি কাজ 9 দিনে করতে পারে। এ এবং বি, এ বি এর 3 গুণ কর্মক্ষম, মানে 3 গুণ বেশি কাজ করে এ, তবে বি একা কাজটি কতদিনে করবে? সেম অঙ্ক, এ করে 3 একক কাজ, বি করে 1 একক কাজ। তারপরে বলা আছে যে তারা দুজন একসঙ্গে 9 দিনে কাজটি শেষ করে, দুজন একসঙ্গে একদিনে কত একক করে? 4 একক করে। 9 দিনে মানে 9 দিয়ে গুণ, ওইটা মোট কাজ, 4 9 36 হচ্ছে মোট কাজ। এবার যদি বলা আছে যে বি একা কাজটি কত দিনে করবে, বি একদিনে কত একক করে? 1 একক করে, তাই 1 দিয়ে ভাগ, 36কে 1 দিয়ে ভাগ করলে 36 পাবো, তাই 36 দিন সময় লাগবে বি যদি একা কাজটি করে। আশা করছি অঙ্কগুলো তোমরা সব ভালো মতো বুঝতে পারছো। যদি অঙ্কগুলি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে। 20 নম্বর অঙ্ক, কিছু সংখ্যক লোক 50 দিনে একটি কাজ করে, যদি আরও 3 জন লোক বেশি নিযুক্ত হয় তবে কাজ শেষ করতে 5 দিন কম লাগে। তবে প্রথমে কতজন লোক ছিল? প্রথমে ধরলাম এক্স জন লোক ছিল, তারা করে কত দিনে? 50 দিনে, এক্স ইন্টু 50, এটা কি মোট কাজ, সমান আরও 3 জন লোক বেশি যদি নিযুক্ত হয়, তাহলে আগে ছিল এক্স, এখন আছে কত? এক্স প্লাস 3, তিনজন বেশি নিযুক্ত হলো। তারপরে বলা আছে যে তবে আরও 5 দিন কম সময় লাগে, যেহেতু তিনজন বেশি কাজে নিযুক্ত হলো তাই 5 দিন কম সময় লাগছে। আগে ছিল 50 দিন সময় লাগছিল, এখন 5 দিন কম মানে কত? 45 দিন সময় লাগবে। এটাও মোট কাজ, এটাও মোট কাজ, এটা সমাধান করলে এক্সের মান পাবো। আর এক্সের মান কি? এক্সের মান আমরা ধরেছি যে কতজন ব্যক্তি ছিল আগে, তাহলে 50 আর 45, 5 দিয়ে কাটলে হবে এখানে 10, 5 10-এ 50, আর 5 দিয়ে কাটলে হবে 5 9 45। তাহলে এখানে কত হলো? 10x সমান 9x plus 3 9 27। 10x থেকে মাইনাস যদি করি 9x, তাহলে থাকবে একটা এক্স সমান 27, এক্স সমান 27। তাহলে প্রথমে কতজন ছিল? 27 জন লোক ছিল। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর। 21 নম্বর অঙ্ক, কিছু সংখ্যক লোক 35 দিনে একটি কাজ করে, যদি আরও 10 জন লোক বেশি নিযুক্ত হয় তবে কাজটি শেষ করতে 10 দিন কম সময় লাগে। তাহলে প্রথমে কতজন লোক ছিল? সেম অঙ্ক আগের অঙ্কের মতোই, শুধু ভ্যালু চেঞ্জ করা আছে। তো দেখো প্রথমে ছিল এক্স জন লোক, 35 দিনে কাজটি শেষ করে, এক্স ইন্টু 35 সমান মোট কাজ। তারপরে বলা আছে যে 10 জন লোক যদি বেশি নিযুক্ত হয়, তাহলে 10 জন নিযুক্ত মানে কি এক্স প্লাস 10, যেহেতু আগে এক্স জন লোক ছিল।
তারপরে বলা আছে কাজটি শেষ করতে আরও 10 দিন কম সময় লাগে, তাহলে প্রথমে লাগছিল 35, তাহলে তারপরে যে 10 দিন কম সময় লাগে কতদিন সময় লাগবে? 25 দিন। 5 দিয়ে কাটলে হবে এখানে 7, আর 5 দিয়ে কাটলে হবে এখানে 5, তাহলে এখানে হচ্ছে 7x সমান 5x plus 50। তাহলে এখান থেকে যদি সাতের মধ্যে 5 বাদ দিই তাহলে থাকবে কত? 2x সমান 50, আর 2x সমান 50 যদি হয় x সমান কত? 2 দিয়ে 50কে ভাগ করলে হবে 25, তাহলে x সমান 25। তাহলে প্রথমে কতজন লোক ছিল? অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর, প্রথমে ছিল 25 জন লোক। 22 নম্বর অঙ্ক, কিছু সংখ্যক লোক 75 দিনে একটি কাজ করে, যদি আরও 6 জন লোক বেশি নিযুক্ত হয় তবে কাজ শেষ করতে 15 দিন কম সময় লাগে। একই অঙ্ক, সেম অঙ্ক, প্রথমে ছিল এক্স জন লোক, তাদের লাগছিল কত? 75 দিন, ইন্টু 75 সমান, যদি আরও 6 জন লোক বেশি নিযুক্ত হয় বলেছে, তাহলে এক্সের সঙ্গে 6 যোগ হবে। তারপরে কতদিন সময় লাগছে? যে 15 দিন কম সময় লাগছে। তাহলে প্রথমে লাগছিল 75, এখন কত লাগবে? 15 কম হলে 60। এবার এটা সমাধান করতে হবে, সমাধান করলেই আমরা সঠিক উত্তরটি পেয়ে যাব। সমাধান করলে কী পাবো? 15 দিয়ে কাটলে পাবো 5 15 75, 15 দিয়ে কাটলে পাবো এখানে 4 15 60, তাহলে এখানে 5x সমান 4x plus 4 6 24, পাঁচের মধ্যে 4 বাদ দিলে কত থাকবে? একটা এক্স সমান 24। প্রথমে কতজন ছিল? 24 জন। তো অপশান নাম্বার বি হচ্ছে এখানে সঠিক উত্তর, প্রথমে ছিল 24 জন লোক। 22 নম্বর। এবার 23 নম্বর অঙ্ক, কিছু সংখ্যক লোক 13 দিনে একটি কাজ করে, যদি আরও 6 জন লোক যোগ না দেয় তবে কাজটি 15 দিনে শেষ হয়। কিছু সংখ্যক লোক যারা ছিল 13 দিনে কাজটি শেষ করছে, তাহলে এক্স জন ছিল, করে কত দিনে? 13 দিনে। তারপরে বলা আছে যে যদি আরও 6 জন লোক কাজে যোগ না দেয়, মানে কাজে যদি যোগ না দেয় তাহলে কি প্রথমে ছিল এক্স মাইনাস, তাহলে এখন 6 হবে। তাহলে কতদিন সময় লাগে? 15 দিনে শেষ করে। প্রথমে লাগছিল 13 দিন, এখন লাগছে কত? 15 দিন। তাহলে এটা সমাধান করতে হবে। এটা সমাধান করলে কত পাবো? এটা সমাধান করলে আমরা পাবো এক্সের মান। তাহলে এখানে আছে 13x সমান, এটা গুণ করলে কত পাবো? 15x minus 6 15 90। তাহলে এদিকে যদি গুণ করি তাহলে কত আসবে? -2x সমান -90, মাইনাস মাইনাস কেটে গেলে হবে প্লাস, আর এক্স সমান হবে 90/2। তাহলে এক্সের মান কত হবে? 45। এক্সের মান হলো 45। এক্সের মান যেহেতু 45, তাই কতজন লোক ছিল প্রথমে? 45 জন। অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী অঙ্ক 24 নম্বর অঙ্ক, কিছু সংখ্যক লোক 15 দিনে একটি কাজ শেষ করবে বলে মনস্থির করে, কিন্তু কাজের শুরুতেই দুজন লোক অনুপস্থিত হয়, কাজটি শেষ হয় 25 দিনে। প্রথমে কতজন ছিল? তাহলে প্রথমে ছিল একজন লোক। একই কনসেপ্টের অঙ্ক, একই কনসেপ্টের অঙ্ক। দেখো এখানে বলা আছে একজন লোক 15 দিনে কাজটি শেষ করবে বলে মনস্থির করে, ইন্টু 15, এটা মোট কাজ।
এটা মোট কাজ 15 ইন্টু এক্স হচ্ছে মোট কাজ সমান, প্রথমে কি বলা আছে, কিন্তু কাজের শুরুতেই দুজন লোক অনুপস্থিত থাকে, তাহলে প্রথমে মনস্থির করে এক্স জন লোক, আর দুজন যদি কম আসে তাহলে এক্স মাইনাস 2, তারপরে তাদের কতদিন সময় লাগে, 25 দিন সময় লাগে, ইন্টু 25। তারপরে এটা কাটাকুটি করলে আমরা এক্সের মান পাবো, আর এক্সের মান মানেই হচ্ছে কতজন লোক ছিল, 15 কাটলে কত হবে, 5 দিয়ে কাটলে হবে এখানে 3, এখানে যদি 5 দিয়ে কাটি হবে কত 5, তাহলে এখানে 3x সমান 5x minus 5 দুগুণে 10, তাহলে এখানে হবে মাইনাস 2x সমান 10, আর এক্স সমান আসবে এখানে মাইনাস 10 মাইনাস মাইনাস কেটে গেলে প্লাস 10 বাই 2, মানে এক্স সমান আসছে 5। তাহলে প্রথমে কতজন লোক ছিল, প্রথমে কতজন লোক ছিল, প্রথমে ছিল 5 জন লোক। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। পরের অঙ্কটি দেখো, পরের অঙ্কটি, কিছু সংখ্যক লোক 12 দিনে একটি কাজ করে, কিন্তু কাজের শুরুতেই 8 জন লোক অনুপস্থিত হয়, কাজটি শেষ করতে 20 দিন সময় লাগে। প্রথমে কতজন ছিল, আবার একই অঙ্ক, প্রথমে ছিল এক্স জন লোক যারা করে 12 দিনে কাজ, ইন্টু 12, সব মোট কাজ এটা। তারপরে বলা আছে কিন্তু কাজের শুরুতেই 8 জন লোক কম আসে, তাহলে 8 জন লোক কম আসে মানে কি এক্স মাইনাস 8, তারপরে তাদের কতদিন সময় লাগে, তারপরে তাদের লাগছে 20 দিন, ইন্টু 20। এটা যদি 4 দিয়ে কাটি হবে 3 4 12, আর এটাকে যদি 4 দিয়ে কাটি হবে 4 5 20। তাহলে কি হবে এখানে 3x সমান 5x minus 40, তাহলে 2x minus 2x সমান মাইনাস 40, x সমান সমান হচ্ছে 40 বাই 2 মানে হচ্ছে 20 জন। আগে কতজন ছিল, 20 জন। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর, আগে ছিল 20 জন লোক। 26 নম্বর অঙ্ক, এ একটি কাজ 20 দিনে এবং বি ওই কাজটি 25 দিনে শেষ করে। 5 দিন করার পর কাজ করার পর এ চলে যায়, তবে বাকি কাজ বি কতদিনে শেষ করবে? এটা আরেকটা অন্য টাইপের অঙ্ক। এর আগের যে অঙ্কগুলো ছিল সবই একই ধরনের অঙ্ক ছিল, আশা করি তোমরা সেই অঙ্কগুলো বুঝতে পেরেছো খুব ভালোভাবে। এবার এই অঙ্কগুলি অবশ্যই তোমরা ভালোভাবে দেখবে, তাহলে এই অঙ্কগুলিও তোমরা খুব সুন্দরভাবে শিখে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক করবে, তাহলে আগের ভিডিও বানাতে আমরা খুব আগ্রহী হব। 26 নম্বর অঙ্ক দেখো, এ একটি কাজ 20 দিনে করে এবং বি ওই কাজটি করে 25 দিনে শেষ করে, তাহলে 5 দিন কাজ করার পর যদি এ চলে যায় তাহলে বাকি কাজ বি কতদিনে শেষ করবে, তাই না? তাহলে দেখো এ করে একটি কাজ 20 দিনে, আবার বি করে সেই কাজটি 25 দিনে, তাহলে মোট কাজ কত, 20 আর 25-এর লসাগু, মানে 20 আর 25-এর লসাগু তো 100 আমরা সবাই জানি। তাহলে এ করে একদিনে কত একক কাজ, যেহেতু 20 দিনে 100 একক কাজ করে তাহলে একদিনে কত একক কাজ করবে, 100 বাই 20, তাহলে মোট কত কাজ, 5 একক কাজ করে সে একদিনে এ। আর বি কত একক কাজ করে, এখানেও সে একই কনসেপ্ট, 100 বাই 25 দিনে যেহেতু কাজ শেষ করে তাই 25 দিয়ে ভাগ, তাহলে করলে কত হবে 4 একক। এবার বলা আছে যে 5 দিন কাজ করার পর এ চলে যায়, 5 দিন একা কাজ করেছিল এ, তাহলে এ যদি একদিনে 5 একক করে তাহলে 5 দিনে কত একক করবে, 5 দিয়ে গুণ, 5 দিয়ে করবে 25 একক, তার মধ্যে 100 একক হচ্ছে মোট, তার মধ্যে 25 একক কাজ এ শেষ করে, তাহলে 100 থেকে 25 বাদ দিলে কত থাকবে, 75 একক। এই কাজটা মোট বাকি আছে, আর এই বাকি কাজটা বি করলে কতদিন সময় লাগবে সেটা চেয়েছে উত্তর। তাহলে বি একদিনে করে 4 একক আর মোট কাজ বাকি আছে 75, তাহলে 4 দিয়ে 75কে ভাগ করব, তাহলেই কতদিন সময় লাগবে সেটা পাবো। 4 একে 4, এখানে থাকবে 3 আর এখানে 5, 4 7 28, 4 8 32, তাহলে অবশিষ্ট থাকছে 3। তাহলে 18.3/4 দিন সময় লাগবে বাকি কাজ বি যদি একা করে। অপশান নাম্বার হচ্ছে এ সঠিক উত্তর। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্কটি দেখো, 27 নম্বর অঙ্ক। এ এবং বি একটি কাজ যথাক্রমে 24 এবং 18 দিনে শেষ করে। 4 দিন কাজ করার পর এ চলে যায়, তবে বাকি কাজ বি কতদিনে শেষ করবে? একদম সেম আগের অঙ্কের মতোই। এ করে একটি কাজ 24 দিনে এবং বি করে সেই কাজটি 18 দিনে। 24 আর 18-র লসাগু কত সেটা হবে মোট কাজ। 72 হচ্ছে 24 আর 18-র মোট কাজ মানে লসাগু। তাহলে এ করে একদিনে কত একক? 72কে যদি 24 দিয়ে ভাগ করে হবে 3, মানে এ করে একদিনে 3 একক। আর বি করে একদিনে কত একক? 72কে যদি আমি 18 দিয়ে ভাগ করে হবে 4, তার মানে বি করে একদিনে 4 একক। তারপর বলা আছে যে 4 দিন কাজ করার পর কে চলে যায়? এ চলে যায়। তাহলে 4 দিন এ একা কাজ করে, একদিনে যদি এ 3 একক কাজ করে, 4 দিনে কত একক কাজ করবে? 4 দিয়ে গুণ 3 4 হবে 12, তাহলে 12 একক কাজ এ শেষ করে, মোট কাজ 72, তার মধ্যে 12 একক কাজ বাদ দেবো, তাহলে থাকছে কত? 60 একক কাজ। এই 60 একক কাজ বি কতদিনে শেষ করবে? বি করে একদিনে 4 একক কাজ, আর 60 একক কাজ করতে কতদিন সময় লাগবে? 60কে 4 দিয়ে জাস্ট ভাগ, 4 দিয়ে ভাগ করলে কত হবে? 15। তাহলে 15 দিন সময় লাগবে বি বাকি কাজ শেষ করতে। অপশান নাম্বার সি হচ্ছে সঠিক উত্তর, 15 দিন। আশা করি বুঝতে পেরেছো। পরের অঙ্কটি দেখো, 28 নম্বর। এ এবং বি একটি কাজ যথাক্রমে 28 দিনে এবং 35 দিনে শেষ করে। যদি 10 দিন কাজ করার পর বি চলে যায়, তবে বাকি কাজ এ কত দিনে শেষ করবে? একই অঙ্ক, এ করে একটি কাজ 28 দিনে এবং বি করে সেই কাজটি 35 দিনে। যদি 10 দিন কাজ করার পর কে চলে যায়, এখানে বি চলে যায় বলা আছে, তাহলে প্রথমে 28 আর 35-এর লসাগু জানতে হবে আমাকে। 28 আর 35-এর লসাগু কত এক ঝলকে দেখে নিই। 7 দিয়ে কালটা কত হবে? 7 দিয়ে করলে 4 7 28, 5 7 35, আর তাহলে হচ্ছে কত? 4 7 28-এর সঙ্গে 5 গুণ, বা 4 5 20 সঙ্গে 7 গুণ করলে কত হবে? 20 ইন্টু 7 মানে হচ্ছে 140। 140 হচ্ছে লসাগু বা মোট কাজ, 140 হচ্ছে মোট কাজ। তাহলে এই একদিনে কত একক কাজ করবে? 140কে যদি আমি 28 দিয়ে ভাগ করি হবে 5, তাহলে একদিনে করবে 5 একক কাজ। আর বি করবে একদিনে কত একক কাজ? 140 বাই 35 মানে হচ্ছে 4 একক কাজ করবে বি। তারপরে বলা আছে যে 10 দিন কাজ করার পর বি চলে যায়। 10 দিন কাজ করার পর বি চলে যায় মানে কি? বি একদিনে করে 4 একক কাজ, 10 দিনে কত একক কাজ করবে? ইন্টু 10, তাহলে 10 দিনে করবে 40 একক কাজ। মোট কাজ হচ্ছে 140, তার মধ্যে 40 একক কাজ বাদ দিলে থাকবে কত? 100 একক কাজ। এই 100 একক কাজ এ কত দিনে করবে? এ করে একদিনে 5 একক, তাহলে 100 একক কাজ করবে কত দিনে? 100 বাই 5 মানে 20, 20 দিনে করবে এ, অপশন নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 29 নম্বর অঙ্কটা দেখো একবার। এ এবং বি একটি কাজ যথাক্রমে 15 দিনে এবং 25 দিনে শেষ করে। যদি বি 5 দিন কাজ করার পরে চলে যায় তবে বাকি কাজে কত দিনে শেষ করবে? এ করে একটি কাজ 15 দিনে আর বি করে সেই কাজটি আবার 25 দিনে। 15 আর 25-এ লসাগু কত? 75। তাহলে এ একদিনে কত একক কাজ করে? 75কে 15 দিয়ে ভাগ করলে হয় 5, তাই একদিনে করে এ 5 একক কাজ, আর বি করে 25, 75/25 মানে 3 একক কাজ। তারপরে বলা আছে যে বি 5 দিন কাজ করার পর চলে যায়, বি একদিনে করে 3 একক, তাহলে 5 দিনে কত একক করবে? 3 5 15 একক কাজ করবে। তার মধ্যে 15 বাদ দেবো, মোট কাজের মধ্যে থাকবে কত? 60 একক কাজ। বলা আছে এ কতদিনে বাকি কাজ শেষ করবে, এই বাকি কাজ কত? 60 একক। তাহলে এ একদিনে করে 5 একক, 60কে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 12। তাহলে এর কতদিন সময় লাগে? 12 দিন। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 30 নম্বর অঙ্ক, এ এবং বি একত্রে একটি কাজ 6 দিনে শেষ করতে পারে, বি একা ওই কাজটি 8 দিনে শেষ করে, তবে 5 দিন করার পর বি চলে যায়, বাকি কাজে কত দিনে শেষ করবে? দেখো কি বলা আছে, এ করে আর বি একসাথে যদি করে সে কাজটি সময় লাগে শেষ করতে 6 দিন, বি একা যদি করে লাগে সময় 8 দিন, তাহলে বি করে 8 দিনে। 6 আর 8-এর লসাগু কত? 24, 4 6 24, 3 8 24, তাই 24 হচ্ছে 6 আর 8-এর লসাগু। তাহলে এ আর বি একদিনে কত একক করে? 6 দিয়ে 24কে ভাগ করলে কত হবে? 4 6 24, মানে একদিনে করে 4 একক। আর বি একদিনে কত করে? 24/8, মানে একদিনে করে 3 একক। এ বি করে মোট 4 একক, আর বি যদি একাই করে 3 একক, তাহলে এ কত একক করছে? নিশ্চয়ই 1 একক করছে, কারণ এদের যোগফল হচ্ছে 4, 4-এর মধ্যে 3 বাদ দিলে 1, তাই এ করছে 1 একক কাজ। তারপর বলা আছে যে 5 দিন কাজ করার পর বি চলে যায়, বি একদিনে করে 3 একক কাজ, তাহলে 5 দিনে কত একক কাজ করবে? 5 দিনে করবে 15 একক কাজ। তাহলে এখান থেকে যদি আমি 15 বাদ দিই থাকবে কত? 9 একক কাজ। তাহলে এ কত দিনে শেষ কাজ করবে, মানে শেষ কাজ মানে হচ্ছে বাকি কাজ, এই বাকি কাজ করবে কত দিনে? বাকি থাকছে 9 একক কাজ, আর একদিনে করে 1 একক, মানে 9কে 1 দিয়ে ভাগ করলে কত হবে? 9 দিন সময় লাগবে যদি এ লাস্ট কাজ একা করে। 31 নম্বর অঙ্ক, এ এবং বি একত্রে একটি কাজ 10 দিনে শেষ করতে পারে, বি একা ওই কাজটি 20 দিনে শেষ করে। 4 দিন কাজ করার পর বি চলে যায়, তাহলে বাকি কাজ এ কত দিনে শেষ করবে? একই কনসেপ্টের অঙ্ক। আশা করি তোমরা অঙ্কগুলো খুব ভালোভাবে বুঝতে পারছো। যদি ভালোভাবে বুঝতে পারো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে যে অঙ্কগুলো কেমন লাগছে। এ এবং বি করে 10 দিনে, তারপরে বি একা করে 20 দিনে, বি একা করে 20 দিনে, 4 দিন কাজ করার পর বি চলে যায়। তাহলে এই লাইনগুলোর কাজ আমি পরে করবো, আগে এদিককার অঙ্কটা দেখি। 10 আর 20 লসাগু হচ্ছে 20, মোট কাজ 20। তাহলে এ বি একদিনে করে 2 একক কাজ, যেহেতু 20কে যদি আমি 10 দিয়ে ভাগ করি 2 হবে, আর বি করে একদিনে 1 একক কাজ, তাহলে এ কত করে? এ করে 2 থেকে 1 বাদ দিলে থাকবে 1, তাহলে এ করে একদিনে 1 একক কাজ। তারপর বলা আছে যে 4 দিন কাজ করার পর বি চলে যায়, বি একদিনে করে 1 একক কাজ, তাহলে 4 দিনে কত একক কাজ করবে? 4 একক কাজ।
তাহলে 4 একক কাজ বাদ দিলে থাকবে কত? 16 একক কাজ বাকি থাকবে। এই 16 একক কাজ এ যদি করে তার কতদিন সময় লাগবে? এ করে একদিনে 1 একক কাজ, তাহলে 16 একক কাজ করতে তার সময় লাগবে 16কে 1 দিয়ে ভাগ মানে 16 দিন সময় লাগবে। একদম সহজ অঙ্ক। 32 নম্বর অঙ্ক, এ এবং বি একত্রে একটি কাজ কতদিনে করে বলা আছে? 30 দিনে। এ একা ওই কাজটি করে 50 দিনে, তাহলে 10 দিন কাজ করার পর এ চলে যায়, বাকি কাজ বি কতদিনে শেষ করবে? দেখো এ এবং বি করে 30 দিনে, এ একা করে 50 দিনে, তাহলে মোট লসাগু কত? 150 মোট কাজ। এ এবং বি করে একদিনে কত একক? ভাগ করলে হবে 5 একক করে এ আর বি, আর এ একা করে কত একক? এ একা করে একে যদি ভাগ করে হবে 3 একক। তাহলে বি কত করে? 5-এর মধ্যে 3 বাদ দিলে বি পড়ে থাকবে, বি করে 2 একক। পেয়ে গেলাম সব। তারপর বলা আছে যে 10 দিন কাজ করার পর এ চলে যায়, তাহলে প্রথমে 10 দিন কে কাজ করেছিল? এ। তাহলে এখানে 10 দিয়ে গুণ মানে এ করেছিল 30 একক কাজ। মোট কাজ হচ্ছে 150, তার মধ্যে মাইনাস 30 করলে থাকবে কত? 120 একক কাজ, যার মধ্যে বি করবে 120 একক কাজ। তাহলে বি কতদিনে কাজটি শেষ করবে? বি করে একদিনে 2 একক কাজ, তাহলে 120 একক কাজ শেষ করতে তার কতদিন সময় লাগবে? 2 দিয়ে ভাগ করলে হবে 60, অর্থাৎ 60 দিন সময় লাগবে তার বাকি কাজ শেষ করতে। অপশান নাম্বার বি হচ্ছে সঠিক উত্তর। 33 নম্বর অঙ্ক, এ একটি কাজ 15 দিনে করতে পারে, 3 দিন কাজ করার পর এ চলে যায়, বাকি কাজ বি 8 দিনে শেষ করে, তবে বি একা ওই কাজটি কত দিনে শেষ করবে? এই লাস্টের যে তিনটে অঙ্ক আছে 33, 34 আর 35, এই তিনটে টাইপ আর একটু আলাদা। তো এই তিনটে টাইপ তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে, না হলে কিন্তু অঙ্কটা শিখতে পারবে না। দেখো প্রথমে কি বলা আছে যে এ করে একটি কাজ 15 দিনে, 3 দিন কাজ করার পরে এ চলে যায়, বাকি কাজ করে 8 দিনে। এই বাকি কথাটা মাথায় রাখতে হবে, হ্যাঁ তোমাকে দেখাচ্ছি কিভাবে। এ করে একটি কাজ 15 দিনে আর বাকি কাজ করে বি কত দিনে বলা আছে? বাকি কাজ করে সে 8 দিনে, তাহলে বি করে 8 দিনে। এটা যেহেতু বাকি কাজ, তুমি এখানে বাকি কাজটা লিখে রাখবে, তাহলে তোমার সুবিধা হবে। তারপরে লসাগু হবে 15 আর 8-এর লসাগু কত? 15 আর 8-এর লসাগু হচ্ছে 120। তাহলে এ একদিনে কত একক কাজ করে? 15 দিয়ে যদি আমি ভাগ করি হবে 8 একক, তাহলে এ করে একদিনে 8 একক কাজ। তারপরে বলা আছে যে 3 দিন কাজ করার পরে এ চলে যায়, তাহলে এ একদিনে পেলাম 8 একক কাজ করে, তাহলে 3 দিনে কত একক কাজ করবে? 3 দিয়ে গুণ। এই 8 দিয়ে কিন্তু আমি 120কে ভাগ করতে পারবো না, কারণ 120 হচ্ছে মোট একক কাজ, আর 8 দিন 8 একক হচ্ছে 8 দিন সময় লাগে বিয়ের বাকি কাজ শেষ করতে, তাই 120 তো আমার আসল কাজ, বাকি কাজ তো না, বাকি কাজটা বের করতে হবে। তাই প্রথমে এর কাজটা শেষ করি। এ করে 3 দিনে, তাহলে এ একদিনে করে 8 একক, তাহলে 3 দিনে কত একক করবে? 3 আষ্টে 24 একক কাজ করবে।
এই 24 একক কাজটা আমি এখান থেকে বাদ দেবো, থাকবে কত? 96 একক কাজ। এই 96 একক কাজ করবে এ বি 8 দিনে। এবার পাবো আমি যে বি একদিনে কত একক কাজ করবে। বি করে এই 96 একক কাজ 8 দিনে, তাহলে একদিনে কত একক কাজ করে? 96কে 8 দিয়ে ভাগ করলে কত হবে? 8 12 96, মানে বি একদিনে করে 12 ইউনিট কাজ। তারপরে বলা আছে যে বি একা কাজটি শেষ করলে কতদিন সময় লাগবে? মোট কাজ কত? মোট কাজ হচ্ছে 120। এই মোট কাজ যদি বি একা করে তাহলে তার কতদিন সময় লাগবে সেটা চেয়েছে। মোট কাজ হচ্ছে 120, আর একদিনে করে 12 একক কাজ, তাহলে তার কতদিন সময় লাগবে? 120কে 12 দিয়ে ভাগ করলেই পেয়ে যাব 10। তাহলে তার 10 দিন সময় লাগবে যদি বি একা করে। বুঝতে পেরেছ অঙ্কটা? পরের অঙ্কটা দেখো, সেম অঙ্ক, 34 নম্বর। এ একটি কাজ 23 দিনে করতে পারে, 11 দিন পর, মানে 11 দিন কাজ করার পর এ চলে যায়, বাকি কাজ বি 9 দিনে শেষ করে, তাহলে বি একা ওই কাজটি কত দিনে শেষ করবে? এ করে 23 দিনে আর বি করে কোন কাজ? বাকি কাজে, যে বাকি কাজ, বাকি কাজ করে 9 দিনে। কে এটা? বি করে, হ্যাঁ ভালো করে লিখে দিই, বাকি কাজ বি করে 9 দিনে। 9 আর 23-এর লসাগু কত? এটা কাটাকুটি যাবে না, তাই গুণ করতে হবে, সেটাই হবে তাদের লসাগু। 23 আর 9-এর গুণ করলে কত হবে? 3 9 27 7, হাতে থাকলো 2, 9 দুগুণে 18 আর 2 20, মানে 207 হচ্ছে তাদের লসাগু। 207 লসাগু বা এটাই হচ্ছে তাদের মোট কাজ। তাহলে এ যদি 23 দিনে মোট কাজ শেষ করে তাহলে একদিনে কত একক কাজ করবে? 23 দিয়ে 207কে ভাগ করলে কত হবে? 9। এ করে 9 একক কাজ একদিনে, আর এখানে বলা আছে যে 11 দিন কাজ করার পর এ চলে যায়, তাহলে একদিনে যদি 9 একক কাজ করে 11 দিনে কত একক কাজ করবে? 11 দিনে কাজ করবে সে 99 একক। এবং 99 একক যদি সে কাজ করে বাকি থাকবে কত একক? 207 থেকে 99 বাদ দেবো, 70 থেকে 9, এটা 17 ধরতে হবে, 17 থেকে 9 বাদ গেলে থাকবে 8, এখানে 1 চলে আসবে, তাহলে এখানে 0 হয়ে যাবে, এখানে 1, মানে 108 একক কাজ বাকি থাকবে। এই 108 একক কাজ বাকি কাজ যেটা থাকলো সেই বাকি কাজ করে বি 9 দিনে। এবার আমি জানতে পারবো যে বি একদিনে কত একক কাজ করে, কারণ বাকি কাজ বলা আছে 9 দিনে করে, তার জন্য এই বাকিটা লেখা, বুঝতে পারছো তো? বি নম্বর কি আছে? বি করে 108 একক কাজ 9 দিনে, তাহলে 108কে 9 দিয়ে ভাগ করলে কত হবে? 8 বারং 9 বারং 108, তাহলে একদিনে করে 12 একক কাজ। যদি বি একা ওই কাজটি শেষ করে তাহলে কতদিন সময় লাগবে? মোট কাজ কত? 207। 207কে 12 দিয়ে ভাগ, 207কে যদি আমি 12 দিয়ে ভাগ করি তাহলে বি কতদিন সময় লাগবে সেটা পাবো। 12 একে 12, এখানে অবশিষ্ট থাকবে 8 আর এখানে 7, তারপরে 7 বারং 84, অবশিষ্ট থাকছে কত? 3। তাহলে 17.3/12, এটা কাটলে হবে 1 আর এখানে কাটলে হবে 4, মানে 17.1/4 দিন সময় লাগবে যদি বি একা কাজটি শেষ করে। অপশান নাম্বার 17 নম্বর 3/4 হচ্ছে এটা, অপশান নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, আশা করি আগের অঙ্কগুলো তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি দেখার পর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে আর কমেন্ট করার মাধ্যমে জানাবে যে কেমন লাগলো। হ্যাঁ, এবার 35 নম্বর অঙ্কটি দেখো, আজকে শেষ অঙ্ক। বি একটি কাজ করে 22 দিনে, 12 দিন কাজ করার পর বি চলে যায়, বাকি কাজ করে এ 5 দিনে, আবার সেই বাকি কাজের অঙ্ক। তাহলে বি করে 22 দিনে একটি কাজ আর বাকি কাজ এ করে কত দিনে? বাকি কাজ এ করে 5 দিনে, বাকি কাজ এ করে 5 দিনে। 22 এবং 5-এর লসাগু হচ্ছে 110, তাই 110 হচ্ছে মোট কাজ। তাহলে বি যেহেতু 22 দিনে মোট কাজ শেষ করে, তাই বি কত দিনে, কত একক কাজ করে একদিনে? 110কে যদি আমি 22 দিয়ে ভাগ করি তাহলে সে একদিনে 5 একক কাজ করে। আর বলা আছে যে 12 দিন কাজ করার পর বি চলে যায়, তাহলে একদিনে যদি 5 একক কাজ করে 12 দিনে কত একক কাজ করবে? ইন্টু 12 মানে 60 একক কাজ করবে। 110-এর মধ্যে 60 একক কাজ বি শেষ করে ফেলেছে, বাকি থাকছে 50 একক কাজ। এই 50 একক যে বাকি থাকছে সেই বাকি কাজ করে এ 5 দিনে, এই 5 দিনে করে এই 50 একক কাজ। তাহলে এ একদিনে কত একক কাজ করে? 50/5, মানে একদিনে করে 10 একক কাজ। এ করে একদিনে 10 একক কাজ। তাহলে এ যদি মোট কাজটি শেষ করে তাহলে তার কতদিন সময় লাগবে? মোট কাজ কত? 110। তাহলে 110কে 10 দিয়ে ভাগ করলে কত পাবো? মাত্র 11। এই 11 দিন সময় লাগবে যদি এ ভাগ সম্পূর্ণ কাজটি শেষ করে। অপশান নাম্বার এ হচ্ছে সঠিক উত্তর। 10 নম্বর অঙ্ক শেষ হলো। এর পরবর্তী ভিডিও হবে সময় কাজের অনুশীলনী 2। অনুশীলনী 2-এর ভিডিও আসবে, তো সেই ভিডিওটি সময় মতো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটি বাজিয়ে রাখো। আজকে এইটুকুই, দেখা হবে আবার আগামী ভিডিওতে।